আসলে নদী ভাঙন রোধ একটা স্বপ্ন না, এটা একটা দুঃস্বপ্ন। এই দ্বীপচরে যারা বসবাস করে সবাই ভূমিহীন এবং গরিব দুস্থ মানুষ। তাদের শেষ সম্বল হচ্ছে এই আশ্রয়। যারা এই সরকার এই দ্বীপচর তাদের নামে জমি লিজ দিয়েছে 99 বছরের, তারা যাদের জায়গা জমি নেয় তারা সবাই এখানে এসে বসবাস করে। তাদের এই শেষ সম্বলটুকু যদি নদীতে চলে যায় তাহলে এদের আর যাওয়ার জায়গা থাকবে না। যখন এই নদী ভাঙন হয় এরা আর্তনাদ করে। ভাঙন অনেক আগে থেকেই আছে, যারা আগে দায়িত্বে ছিলেন তারা কী করছে আমি বলতে পারবো না। তবে আমাদের গোচরে আসার সঙ্গে সঙ্গে এসিল্যান্ড, ইউএনও, এমপি মহোদয়ের নির্দেশে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা এখানে ছুটে আসেন। এর আলোকে আমি বলেছিলাম যে এই কাজটা খুব তাড়াতাড়ি শুরু হবে। এমপি মহোদয়ের সঙ্গে কথা বলে আমরা ঢাকায় যাই, যে মন্ত্রী যে যে প্রক্রিয়াগুলো আছে যত দ্রুত সম্ভব শেষ করে আমরা আজকে এই কাজের উদ্বোধন করতে পেরে আমি নিজেও খুব নিজেকে খুব গর্বিত মনে করছি যে না, আসলে এই গরিব দুঃখী মানুষের এই নদী ভাঙনের রোধ থেকে যদি রোধ করা যায় তাহলে এদের বসবাসের স্বপ্নটা পূরণ হবে। তো যত দ্রুত সম্ভব এই কাজটা শেষ করলে যাতে আর নদী ভাঙন সৃষ্টি না হয়। এমপি মহোদয়কে আমি ধন্যবাদ জানাবো, মাননীয় মন্ত্রী মহোদয়কে এবং পানি উন্নয়ন বোর্ডকে ধন্যবাদ জানাবো যে তারা একযোগে এসে এই কাজটা সম্পূর্ণ করার জন্য সবাই চেষ্টা করছে। এদের তত্ত্বাবধানে 100 মিটার করে ব্রিজের একটা প্রকল্প। তো এই দ্বীপচরবাসীর অনেক দিনকার স্বপ্ন যে তারা এই বর্ষাকালে নদী নৌকা কিংবা কাদা মারায় আসা লাগে। তো এখানটা ছোট্ট ত্রাণের ব্রিজ ছিল, সেটা কাভার করা সম্ভব নয়, যেহেতু এখানে ত্রাণের ব্রিজ হয় 20 থেকে 25 ফিট, আর এখানে লাগবেই হচ্ছে প্রায় 250 থেকে 300 ফিট ব্রিজ। সেই ক্ষেত্রে এমপি মহোদয় মাননীয় সংসদ সদস্যকে বলার পরে তার সঙ্গে করে আমরা এই ব্রিজটা অলরেডি পাশ করেছি। আর এখানে ভিতরে অনেক বড় রাস্তা আছে যেখানে ওরা মাটি দিয়ে চলাচল করে, এটাও পাকা হবে। আর এদের এখানে যে 110 থেকে 20 ঘর বসবাস করতে ছেলে মেয়ে লেখাপড়া করতে হলে প্রাইমারি স্কুল নাই, অনেক দূরে যাওয়া লাগে, যেটা এখান থেকে যেখানে যাবে এখানে মেন আমাদের হাইওয়ে রোড, এটা রিস্ক। এর আগে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা ইউনো সাহেব, ডিসি সাহেবের সাথে আলাপ করে, এমপি সাহেবের মতামত আলাপ আলোচনা করে যত দ্রুত সম্ভব এখানে একটা প্রাইমারি স্কুলের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।